আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে আলা কয়, কুদরতের দোলায় তুলছে দেখো আমিনার দোলায়। জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। আজ গুনগুনিয়ে মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে আলা কয়, কুদরতের দোলায় তুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় তুলছে দেখো আমিনার দোলায়। দাদু মুতালিব খুশি হয়ে মুখে চুমা খায়, দাদু মুতালিব খুশি হয়ে মুখে চুমা খায়, আর আরশ থেকে আল্লাহ থেকে মুগ্ধ হয়ে যায়। জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ।
আর সেই নবীর আগমনে আজকে এত সুন্দর একটা মাহফিল, জোরে হোক সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন নবী একটা আনন্দের একটা দিন, কারণ এই দিনে বারে রবিউল আউয়ালে এই মাসে আমার আপনার আল্লাহ রাসূল দুনিয়ার বুকে এসেছিল মা আমিনার কুড়ে ঘরে। আমার আপনার আল্লাহ রাসূল ধনী ঘরে আসতে পারতো, কেন মা আমিনার ঘরে এলেন? কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে ক্লিক করে সরকার শুনবেন।
আজ গুনগুনিয়ে মৌমাছিরা মৌমাছিরা মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে গালা কয়, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে গালা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়। দাদু মুতালিব খুশি হয়ে বলছে, দাদু মুতালিব খুশি হয়ে মুখে চুমা খায়, আর আরশ থেকে আল্লাহ থেকে মুগ্ধ হয়ে যায়, আর আরশ থেকে আল্লাহ থেকে মুগ্ধ হয়ে যায়। ও কালেমা চুমা খাবো তোমার দুটি পায়ে।
সুবহানাল্লাহ। কেন শুনবেন?
ও কালেমা চুমা খাবো তোমার দুটি পায়ে, ওই তোমার কোলে তোরার তলে যেন দু ঝরে খায়। তুমি পরের ছেলে নিয়ে কোলে কি হালিমা, তুমি পরের ছেলে নিয়ে কোলে রাখিলে সিনায়, আরে খোদার কসম তোমার মতন কে আছে দুধ পিলায়।
সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ।
আজ গুনগুনিয়ে মৌমাছিরা মৌমাছিরা মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে গালা কয়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতের দোলায় দুলছে দেখো আমিনার দোলায়। দাদু মুতালিব খুশি গয়ে খুশি গয়ে খুশি গয়ে, দাদু মুতালিব খুশি গয়ে মুখে চুমা খায়, আর আরশ থেকে আল্লাহ থেকে মুগ্ধ হয়ে যায়, আর আরশ থেকে আল্লাহ থেকে মুগ্ধ হয়ে যায়।
আকাশের রবি কি বলেছিল? কই মনোযোগ সব শুনবেন, কি লিখছে?
বলছে রবি এমন নবী
আগে দেখিনি। কেন শুনবেন?
ওই সকাল বেলায় খেজুর বিলায় মোরে নবীর জননী।
জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে খাবে সুবহানাল্লাহ। আকাশে রবি বলছে আমি এইরকম নবী আমি দেখিনি। অনেক তো নবী এসছে দুনিয়ার বুকে, হাজারো নবী এসছে, কিন্তু এইরকম নবী আমি দেখিনি। কেন? কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে শুনবেন।
শোনো শোনো বলছে রবি, এমন নবী আগে দেখিনি। ওই সকাল বেলায় খেজুর বিলায় মোরে নবীর জননী।
মই মোর মুহাম্মাদের নাম জপিলে, বলছে মোর মুহাম্মাদের নাম জপিলে গুনাহ ঝরে যায়, আর নবীজিকে বাসলে ভালো আল্লাহ পাওয়া যায়। জোরে হোক সুবহানাল্লাহ। বলছে নবীজিকে বাসলে ভালো আল্লাহ পাওয়া যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বলছে
আজ গুনগুনিয়ে মৌমাছিরা মৌমাছিরা মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে গালা কয়, খুদে রাতের দোলায় তুলছে দেখো আমিনার দোলায়, খুদে রাতের দোলায় তুলছে দেখো আমিনার দোলায়। আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে গালা কয়, খুদে রাতের দোলায় তুলছে দেখো আমিনার দোলায়।
নারে তাকবীর, আর জোরে খাবে নারে তাকবীর। মাশাআল্লাহ। গজল ঠিক আছে তো নাকি? হ্যাঁ চলবে এরকম? আচ্ছা আজকে এবার যে গজলটা গাইবো, এবার একটা গজল গাইবো, মনেতে তোমারই নাম লিখে যায়। জোরে হোক সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুলের প্রেম কার কার আছে মনে একটু হাত তুলে দেখি একটু। সবার আছে তো ইনশাআল্লাহ? যে ওই জন্য আজকে মাহফিলে আমরা একত্রিত হয়েছি। তো মনেতে তোমারই নাম লিখে যাই, সুন্দর একটা গজল। তো কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে মনোযোগ সহকারে শুনবেন, তারপর নতুন গজল আমি দেবো।
মনেতে।